বর্তমান সরকার পালিয়ে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে জাল নোটের ছড়াছড়ি চলতেছে। সেই জন্য ভাবলাম আপনাদেরকে একটি ভিডিওতে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে চিনবেন যে কোন টাকাটা আসল এবং কোন টাকাটা নকল। এই যে তিন ধরনের নোট আপনি দেখতে পাইতেছেন, এই তিন ধরনের নোটই কিন্তু বেশি পরিমাণে জাল হয়ে থাকে। তো এটা 100 টাকার নোট, এটা 1000 টাকা, এটা 500 টাকা। এই নোট ছাড়া কিন্তু তেমন একটা জাল নোট পাওয়া যায় না। এই জন্য ভাবলাম আপনাদেরকে এই তিনটি নোট দেখিয়ে দিই যে এই তিনটি নোট যদি আপনার হাতে আসে তাহলে আপনি কিভাবে খুব সহজে চিনে নিতে পারেন যে কোনটা আসল এবং কোনটা নকল। আপনাকে খুব ভালোভাবে কয়েকটি উপায় দেখিয়ে দেওয়া হবে। তো চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আর সেখানে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি আসল নকল চেক করবেন। এখানে প্রথম যে উপায়টা রয়েছে, আপনি আপনার মোবাইল ফোনের ক্যামেরাটা ওপেন করবেন। ক্যামেরা ওপেন করার পরে আপনার এই যে 1000 টাকার নোট রয়েছে, এই 1000 টাকার নোটের ব্যাক সাইডে চলে যাবেন। এখানে লেখা দেখতে পাবেন, দেখেন 1000। ঠিক এই বরাবর আপনি ফোকাস করে খুব সুন্দর করে একটি ছবি তুলবেন, ঠিক যেভাবে আমি তুলতেছি। ছবিটা তোলা হয়ে গেলে এই ছবিটাকে আপনাকে ভিউ করতে হবে। ভিউ করার পর আপনি 1000 টাকার এই যে লেখাটা, এই লেখার উপরে আপনি জুম করে দেন। জুম করে দেওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন শত শতবার লেখা থাকবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। যদি আপনার টাকাটা আসল হয়ে থাকে তাহলে এখানে আপনি এইভাবে বাংলাদেশ ব্যাংক লেখা দেখতে পাবেন। আর যদি আপনার টাকাটা নকল হয়ে থাকে তাহলে কোনোদিন এই অংশের ভিতরে, এই যে 1000 টাকা লেখা, এই অংশের ভিতরে আপনি কোনোদিনও বাংলাদেশ ব্যাংক লেখা পাবেন না। এইখানে ছবি তোলার পরে ঠিক যেভাবে আপনি আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওকে, তো এটা আপনি আসল টাকায় এভাবে বাংলাদেশ ব্যাংক লেখা পাবেন। তো এরপরে আপনি যে উপায় আপনি চেক করতে পারেন, ঠিক একইভাবে এই যে দেখেন এখানে লেখা রয়েছে 1000 টাকা, বা এখানে এই যে একটি আপনার লেখা রয়েছে 1000 টাকা। তো এই লেখা বা অথবা এই যে 1000 টাকা, এই লেখার একটু নিচের দিকে একটা র্যাক দেখতে পাবেন। এই যে দেখেন একটি দাগ দেওয়া আছে। তো এই দাগের ভিতরে স্পষ্টভাবে অনেকবার লেখা থাকবে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, যেভাবে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা আপনার ক্যামেরা দিয়ে ছবি তোলার কোনো প্রয়োজন নাই। এই যে 1000 টাকা, এর নিচে যে বাংলাদেশ ব্যাংক লেখা থাকবে এটা আপনি আপনার চোখ দিয়ে দেখতে পাবেন, অথবা আপনি যদি একটু লাইটের আলোতে ধরেন তাহলে আপনি এখানে স্পষ্টভাবে লেখা দেখতে পাবেন যে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। এটা আপনি লেখা পাবেনই 100%। আর যদি আপনার টাকাটা নকল হয়ে থাকে তাহলে এইভাবে দাগানো দাগানো থাকবে, কোনো কিছু লেখা থাকবে না, শুধু একটা দাগ দেওয়া থাকবে। আর অরিজিনাল টাকায় বাংলাদেশ ব্যাংক লেখা থাকবে। এরপরে আপনি যে উপায় চেক করতে পারেন, যদি আপনি এভাবে স্মার্ট না হয়ে থাকেন তাহলে আপনি আপনার হাত একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন। পানিতে ভিজিয়ে এভাবে আপনি একটু ডলা দিবেন। ডলা দেওয়ার সাথে সাথে দেখবেন যে টাকার ভিতরে সাদা অংশ বের হয়ে যাবে যদি আপনার টাকাটা নকল হয়ে থাকে। আর যদি আপনার টাকাটা আসল হয়ে থাকে তাহলে এইভাবে ময়লা পরিষ্কার হয়ে যাবে, বাট আপনার টাকার কোনো অংশ উঠে যাবে না। ওকে, এ পর্যায়ে দেখেন এটা হলো 500 টাকার নোট। এই 500 টাকার নোট আপনি কিভাবে চেক করবেন? 500 টাকার নোট চেক করার জন্য এই 500 টাকার নোটের ব্যাক সাইডে চলে যাবেন। ব্যাক সাইডে গিয়ে আপনি এখানে লেখা দেখতে পাবেন 500। এই 500 লেখার উপরে আপনাকে খুব সুন্দর করে ফোকাস করে একটি ছবি তুলতে হবে, যেভাবে আমি তুলতেছি। ওকে, এভাবে করে আপনি একটি ছবি তুলবেন। ছবি তোলার পরে এই ছবিটাকে আপনি ভিউ করবেন। ভিউ করার পরে আপনি এই ছবিটাকে জুম করে দেবেন। জুম করার পরে এখানে আপনি এই 1000 টাকার নোটের মতোই শত শতবার লেখা পাবেন বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক। যদি আপনার টাকাটা আসল হয়ে থাকে তাহলে আপনি এই লেখা পাবেন, আর যদি আপনার টাকাটা নকল হয়ে থাকে তাহলে একবারের জন্য এখানে লেখা থাকবে না, কিছু আঁকানো দাঁকানো থাকবে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য। এরপরে যে উপায়টা রয়েছে, এখানে লেখা দেখতে পাবেন, দেখেন 500 টাকা। এই 500 টাকার নিচে এই যে একটি বরাবর দাগ দেওয়া রয়েছে, আমি স্ক্রিনে আপনাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, জুম করে স্পষ্টভাবে লেখা দেখতে পাবেন যেখানে বাংলাদেশ ব্যাংক লেখা রয়েছে। ওকে, এই টাকার লেখা থাকবেই অরিজিনাল টাকা। আর যদি আপনার টাকাটা নকল হয়ে থাকে তাহলে এখানে কোনো লেখা কোনোদিন লেখা সম্ভব না যদি আপনার টাকাটা নকল হয়ে থাকে। তারপরে আপনি আরেকটু উপায় যেভাবে চেক করতে পারেন, আপনার হাত একটু পানিতে ভিজিয়ে নেবেন, পানিতে ভিজিয়ে টাকার উপরে যদি একটু ঘষা মাজা করেন দেখবেন যে আপনার টাকার সাদা অংশ বের হয়ে যাবে যদি আপনার টাকাটা নকল হয়ে থাকে। আর যদি আপনার টাকাটা আসল হয়ে থাকে তাহলে কোথাও থেকে কোনো অংশ বের হয়ে যাবে না। 100 টাকার নোটে আপনি ব্যাক সাইডে গিয়ে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এইখানে আপনাকে সুন্দর করে ফোকাস করে একটি ছবি তুলতে হবে। দেখেন যেভাবে আমি তুলতেছি। ওকে, ছবিটা তোলার পরে আমরা ছবিটা ভিউ করলাম, ভিউ করার পরে এই ছবিটাকে আপনার জুম করে দেব। জুম করার পরে ঠিক 1500 টাকার নোটের মতো এখানেও আপনি শত শতবার লেখা দেখতে পাবেন বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক, যেটা আমাদের খালি চোখে নজরে আসে না, কিন্তু যেহেতু আপনি একবার যদি ক্যামেরা দিয়ে ছবি তুলে দেখতে পারেন, এরপর থেকে আপনি নিজের চোখেই খালি চোখেও আপনি দেখতে পাবেন, কোনো ক্যামেরা দিয়ে ছবি তোলার প্রয়োজন নেই। ওকে, তো প্রথমত আপনাকে একটু আন্দাজ করে বুঝতে হবে যে কোথায় বা কোন অংশের ভিতরে লেখাগুলো থাকে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না।